হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shukla Das Vlogs। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে দশহরা, আমাদের এখানে আজকে গঙ্গা পুজো হয়। সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছি, গঙ্গায় যাব পুজোর জন্য। প্রতি বছরই মায়ের সাথে যাই, তবে এবছর মা আর যাবে না বলছে, সব কিছু গুছিয়ে দিয়েছে। সৌভিক নাইট ডিউটি থেকে এইমাত্র আসলো, তো ওর সাথেই যাব। তো চলো দেখতে থাকো, গঙ্গা পুজোর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখ 5 রকম ফল, ফুল, সন্দেশ, মালা মাকে দিবি। আর এতে পয়সা আছে, দক্ষিণার পয়সা, অঞ্জলির পয়সা, দক্ষিণা 51 টাকা গুনে দিবি। আর এই যে দুধ কলা এই যে ডিব্বায় দিয়েছি, ধূপ বাতাসা আলতা সিঁদুর সব এই ব্যাগে দিয়ে দিবি।
দুধ কলাটা কিসে দেবো?
এই যে দুধ কলা মনসা গাছ আছে না টবেতে, ওর মধ্যে ঢেলে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটা ঢেলে দেবো।
হ্যাঁ, আগে চান করে নিবি।
চলো।
স্নান করবো?
চান করবি না গঙ্গায়?
স্নান করে নিয়েছি তো আমি।
হোক গিয়ে করগে যা, গঙ্গায় ডুবটা দিয়ে নিবি।
ইয়ে
ভিজে কাপড়ে পুজো দিয়ে চলে আসবি।
ও আচ্ছা ঠিক আছে। আর এখানেও সব গুছিয়ে দিয়েছো?
পুজো দিবি না? হ্যাঁ, এই যে এখানে সব আছে, সন্দেশ।
ফুলের, ওইটা কি ফুলের মালা?
এই মালাটাই ব্যাগেতে সব দিচ্ছি। ব্যাগেতে এই যে পয়সা আছে, পয়সার ব্যাগে 51 টাকা দিবি।
আর এই ফলগুলো সব দিয়ে দেবো,
আর ভিজে অঞ্জলি, হ্যাঁ, ফল ফুল দিয়ে মাকে পুজো দিবি। ফলগুলো নিয়ে নিতে বলবি, একটা প্রসাদ দিবি।
মানে ফলগুলো ব্রাহ্মণকে দিয়ে দেবো।
পুজো করবে না তখন ব্রাহ্মণের হাতে দিয়ে দিবি, দিয়ে একটা ফল নিয়ে আসবি খালি প্রসাদ।
হ্যাঁ
নাহলে ফলগুলো সব দিয়ে দিবি, ওখানে ফল কুচোচ্ছে, ওখান থেকে দুটো নিয়ে চলে আসবি।
ঠিক আছে। হ্যাঁ তুমি যেতে পারতো আজকে।
অঞ্জলি, আমি এখন বাবা আসবে, ও তো জানে না, ওকে এইখানে পুজো করবে তো ওই ফল সব।
তো এই যে সব রেডি হয়ে গেছে, এই কাকিমাও যাচ্ছে, চারজন মিলে যাচ্ছি। আর এটাকে তো মানে তেলাতে তেলা অবস্থা দেখো।
ব্রাশ করতে করতে যাচ্ছে। চলো।
তো চলো গঙ্গায় যে তারপর পুজো দেবো। মা তো বলছে স্নান করে তারপর পুজো দিতে। হ্যাঁ মা বলছে যে স্নান করতে এক ডুব দিয়ে নিতে। আমার স্নান হয়ে গেছে।
চলে এসেছি হালিশহর রামপ্রসাদ স্নানের ঘাটে, আর এখানেই কিন্তু মা গঙ্গার পুজো হচ্ছে। ওই যে নিচে হলুদ রঙের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, সেখানেই মায়ের পুজো হচ্ছে। যারা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমার বাড়ি থেকে রামপ্রসাদের ঘাট সামান্য একটু দূরে, তাই নিমিষের মধ্যেই চলে এলাম। আর আজকে রামপ্রসাদ ঘাটে মানুষের বেশ ভিড় রয়েছে, আর হবেই না কেন, মায়ের পুজো বলে কথা। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে গঙ্গায় স্নান করে মায়ের পুজো দেওয়ার জন্য।
চলে এলাম নিচের দিকে, আর এখানে ভিড়ের পরিমাণটা যেন আরও বেশি। আসলে পুজো শুরু হয়ে গেছে আর সবাই মায়ের অঞ্জলি দেওয়ার জন্য ভিড় করেছে। ভিড় ঠেলে কোনো রকমে সামনের দিকে এলাম, আর এই হলো মায়ের মূর্তি। কি মিষ্টিই না লাগছে মাকে, তাই না? চোখ দুটো যেন জুড়িয়ে গেল। তবে বিয়ের আগে তো জানতামই না মা গঙ্গার মূর্তিরূপেও পূজিত হয়। বিয়ের পর থেকেই দেখছি ভীষণ ভালো লাগে, তাই তো প্রতি বছর ছুটে আসি পুজো দেওয়ার জন্য। এখানে ভোগ রান্না হচ্ছে, আর ভোগ রান্না করছে মায়া মাসি, মানে যেই মাসি আমাদের বাড়িতে পুজোর ভোগ রান্না করে। মাসিকে একটা ডাক দিতেই মাসি তো অবাক হয়ে গেছিলো। তারপর মাসির সাথে কিছুক্ষণ কথা বলে নিলাম, তারপরেই চলে এলাম কিন্তু গঙ্গায়। আর গঙ্গায় লোকজনের ভিড়টা দেখো একবার, সবাই এসেছে কিন্তু গঙ্গায় স্নান করে মায়ের অঞ্জলি দেবে বলে। আর একটা জিনিস কি জানো তো, প্রতি বছর লক্ষ্য করি যতক্ষণ মায়ের পুজো হয় ততক্ষণ কিন্তু গঙ্গায় জোয়ার থাকে। জানি না, তবে সবই হয়তো মায়ের লীলা খেলা। তো যাই হোক, তারপরে দেখো গঙ্গায় নেমে পড়লাম স্নান করার জন্য। আজকে দশহরার তিথিটা ভীষণ নাকি ভালো, তাই তো মা বলল গঙ্গায় স্নান করে ভেজা গায়েই মায়ের যাতে অঞ্জলি দিই, তো সেই কারণেই নেমে পড়লাম। আর বিয়ের পরপর যেন তো গঙ্গায় স্নান করতে ভীষণ ভয় লাগতো, তাই তো যখনই সৌভিকের সাথে আসতাম সৌভিককে ধরে ধরেই গঙ্গায় নামতাম, ওকে ধরেই স্নান করতাম। তবে এখন আর সেই ভয়টা পাই না, এখন বরঞ্চ ভীষণ ভালোই লাগে। আজকে তো সৌভিক আগেই গঙ্গায় নেমে গেছে, তারপরে আমি নামলাম। তো ও তো অনেক দূরেই রয়েছে, আমি অতটা দূরেও যাইনি, আমি সামনেটাতেই তিন ডুব দিয়ে নিলাম।
আমি এদিকে
পরে নেমেও আমার স্নান হয়ে গেছিলো, তবে সৌভিক দেখো এখনও পর্যন্ত গঙ্গা থেকে উঠছিলই না, অনেক বলে টলে তারপর ওকে ওঠা করালাম। স্নান করে তারপরে সোজা চলে এলাম মায়ের অঞ্জলি দেওয়ার জন্য। এখানে ব্রাহ্মণ মশাই আগে সবার পুজোটা পুজো করে দিচ্ছিল, আমিও সেই বুঝে দিয়ে নিলাম। তারপর হচ্ছে যেই জবা ফুলের মালাটা নিয়ে এসেছি সেটা দেখো এই দাদাটাকে বললাম মায়ের গলায় দিয়ে দিতে। তো অনেকেই কিন্তু মালা এখানে দিয়েছে, আসলে শুধু মালা না, অনেকে দেখো শাড়ি, আলতা, সিঁদুর, যার যেটা সামর্থ্য হয় সেই বুঝে কিন্তু মাকে পুজো দেয়। আর আমাদের হালিশহরবাসীরা এই মা গঙ্গার পুজো ভীষণ মানে। তো পুজোর পরে অঞ্জলি দিলাম সবাই মিলে, তারপরে সোজা চলে এলাম মনসা গাছে। মা যেই দুধ কলাটা দিয়েছিল বলেছিল মনসা গাছে দিয়ে একটু ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিতে, তো সেই বুঝেই মনসা গাছে দুধ কলাটা আমি ঢেলে দিচ্ছি। আর সবাইকে বলছিলাম যে এই দুধটা তো গাছে ঢালা মাত্র গড়িয়ে গড়িয়ে গঙ্গাতেই যাচ্ছিল, সবাইকে বলছিলাম এই দুধটা যাতে কেউ না পাড়া দেয়, আসলে পুজোর দুধ যাচ্ছে, ঠিক আছে, অনেকেই পাড়া দিচ্ছিল, তো সেটাই বারণ করছিলাম, কিন্তু অনেকেই শুনছিলই না। তো যাই হোক, কি আর করা যাবে বলো। তো তারপরে আমি হচ্ছে ধূপকাঠি একটু মা গঙ্গাকেও দেখিয়ে দিলাম, মনসা গাছেও দেখিয়ে দিলাম, দেখিয়ে নিজের মনস্কামনা জানিয়ে আমার পুজো কিন্তু এখানেই শেষ করলাম।
তো হলো আমাদের পুজো দেওয়া হলো, অঞ্জলি দেওয়া হয়ে গেল। একটু পরে এসে কিন্তু ভোগ নিয়ে যাব। এখন হচ্ছে চলো বাড়ি যাই। কি দাঁড়াবো? ও এখানে 10 ফল 10 ফুল রয়েছে। আজকে বাড়িতেও কিন্তু মাকে 10 ফল আর 10 ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো আমরা গঙ্গা থেকে চলে এসেছি, এখন হচ্ছে ওই বিট খাওয়া হবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো দশহরাতে আমাদের বাড়িতে কোনো রকম রান্না হয় না। আজকের দিনে নাকি দই, চিড়ে, ফল, মিষ্টি এগুলো খেয়েই থাকতে হয়। তো সেই কারণে দেখো সব কিছু একদম মা নিয়ে বসেছে। আর সৌভিকের তো এটা ভীষণ প্রিয় একটা খাবার, তাই একদম থালার মধ্যে দেখো দই, চিড়ে, মুড়ি, আম, মিষ্টি সব দিয়ে একদম চটকে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার আবার এটা খুব বেশি ভালো লাগে না, তাই আমি হচ্ছে অল্প নিয়মটুকুর জন্য অল্প একটু খাবো, তারপর পরে হচ্ছে রামপ্রসাদ ঘাটে থেকে মায়ের ভোগ প্রসাদ নিয়ে আসবো, সেটাই খাবো। তো চলো, এরা তো ভীষণ আনন্দ করে খাচ্ছে, আমি নিয়মটুকুর জন্য অল্প একটু মুখে দেবো। তো যাই হোক, ভিডিওটাও চলো এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।